আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube channel থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, SM Mahbub Hasan comments করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি অনেক অভিজ্ঞ একজন মানুষ, আমি আপনার সব ভিডিওগুলো দেখি। আপনি আমাকে একটা ধারণা দিবেন, X Corolla 2006 মডেল নিব নাকি Premio 2004 মডেল নিব উবার চালানোর জন্য? এই দুই গাড়ির সুবিধা অ্যান্ড অসুবিধাগুলো কি কি একটু জানাবেন। মেনটেন্যান্স খরচ দুইটার সমান কি না জানাবেন ভাই প্লিজ। এটা নিয়ে একটা ভিডিও বানালে আর আমার অনেক উপকার হবে। অগ্রিম ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ SM Mahbub Hasan ভাই কমেন্টস করার জন্য। যদি ভিডিওটি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আপনি ভিডিওটি দেখেছেন। তো শুরুতেই বলি, X Corolla এবং Premio দুটো গাড়ি ভালো, যে মডেল দুটো বললেন 2004 এবং 6, এটার ফিজিক্যাল কন্ডিশন, গাড়ির আউটলুক এটা খুব একটা বেশি, একটার থেকে একটা বেশি খুব খারাপ না, যে একটা 2006 বা এটা 2004, এর ভিতরে যে একটা ডিফারেন্ট হবে আউটলুক বা ফিজিক্যাল কন্ডিশন এরকম না, প্রায় সেম। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে দুটো গাড়ি যে নিবে একই রকম ভালো লাগবে আর কি। তো সেক্ষেত্রে আমি বলি শুরুতেই যে সুযোগ সুবিধা যেটা বলতে চাচ্ছেন যে সুবিধা অসুবিধা, দেখুন দুটো গাড়ি, প্রথমত বলি দুটো গাড়ি আপনি হোয়াইট কালারও পাবেন, সিলভার কালারও পাবেন। এই গাড়ি দুটোর ইঞ্জিন ধারণ ক্ষমতা 1500 সিসি, 2006-এর X Corolla এটাতেও, 2004-এর Premio এটাতেও 15 সিসি গাড়ির 15 সিসি ধারণ ক্ষমতা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই গাড়ি দুটোতেই। আর দুটো গাড়ি আপনার সিএনজি করা লাগবে যদি আপনি উবারে চালাতে চান, রাইড শেয়ারিং করতে চান, তো দুটোই কিন্তু আপনার সিএনজি করা লাগবে। সেক্ষেত্রে আমি মনে করি যেহেতু 1500 সিসি গাড়ি, আপনার যে টয়োটা X Corolla এবং কি টয়োটা Premio, এটার জ্বালানি খরচ যদি আমি ধরি তাহলে দুটোতেই সেম সুবিধা অসুবিধা পাবেন। এর একটা বিষয় গেল গা। আর একটা হচ্ছে আপনার শুরুতেই বলছি ফিজিক্যাল কন্ডিশন এবং কি আউটলুক আপনার সেমই থাকবে, কোনোটার থেকে কোনোটা আপনি মানে কম বেশি করতে পারবেন না পার্থক্য। তো দ্বিতীয় হচ্ছে আপনার এটা এসি দুটোই ভালো পাবেন এবং কি যাত্রীরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে গাড়িগুলোতে, এবং কি উবার এবং পাঠাওতে এই গাড়িগুলোর ট্রিপ ক্যান্সেল হবে না, এই গাড়িগুলোর আপনার রিভিউ ভালো, এরকম কোনো রিভিউ নাই বা ট্রিপ ক্যান্সেল হয় বা এই গাড়িগুলো পছন্দ করে না। দুটো গাড়ি খুব প্যাসেঞ্জাররা ভালোই পছন্দ করে, যে কোনো জায়গায় যেতে পারবে এই গাড়ি নিয়ে। এক গেল। এখন আসি মেনটেন্যান্স কস্ট। মেনটেন্যান্স কস্ট হচ্ছে আপনার দুটো গাড়িতেই সেম ইঞ্জিন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে মেনটেন্যান্স কস্ট আপনি যেটাই চালান না কেন আপনার একই থাকবে।
এখন কম বেশি কোনোটাতেই আসবে না। এখানে হচ্ছে আপনি গাড়িটা কিভাবে যত্ন নেবেন, কিভাবে আপনি রাফলি চালাবেন নাকি আপনি গাড়িটাকে আদর করে চালাবেন সেটা আপনার কাছে। আপনি সপ্তাহে গাড়িটা ওয়াশ করবেন নাকি মাসে গাড়ি ওয়াশ করবেন। তারপর হচ্ছে আপনার দেখা যাবে আপনার গাড়িতে কোনো সমস্যা নাই, মেজর কোনো সমস্যা নেই, তারপরও দেখা যায় মাস শেষে বা 15 দিন এক সপ্তাহ পরে একটা গ্যারেজে নিয়ে একটা চেক আপ করালেন, এটা সম্পূর্ণটা আপনার উপরে। এই জন্য আমি বলি যে মেনটেন্যান্স কস্ট দুটো গাড়ির ফিজিক্যাল কন্ডিশন একই থাকবে, একই ইঞ্জিন, তো সেক্ষেত্রে মেনটেন্যান্স কস্ট আপনার উপরে ডিপেন্ড করে কীভাবে কীরকম হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।